ওর যে কোনো অহংকার নাই, ও যে ব্রাহ্মণ ঘরের মেয়ে। তোমরা অনেক বাজে কথা বলো, তোমরা অনেক টুটো কথা বলো ওর সম্বন্ধে, লজ্জা লাগে না? জিভে আটকায় না? পারবে না। তুমি বলবে না যে আমি আদিবাসীদের জন্য এই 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 করেছি, পারবে না, বলতে পারবে না। তুমি তো মানুষের জন্য কিছু করো নাই। সামনে ঝাড়খণ্ড, দূরে নয়, কাছে। পনেরো বছর ছিলে ওখানে, এখানে সোনার ঝাড়খণ্ড করতে পারলে না, ওখানে এখানে সুপার হসপিটাল করতে পারলে না। কেন বীরভূম আসবে, কেন আসানসোল আসবে ডাক্তার দেখাতে? তুমি তো ওখানে পনেরো বছর ছিলে, তোমার লজ্জা লাগে না? তুমি এত বড় মিথ্যা কথা বোধহয় ভারতবর্ষে কেউ ছিল না। কদিন লকডাউনে বেরিয়েছো, কদিন মানুষকে পরিষেবা দিয়েছো, কদিন মানুষের পাশে দাঁড়িয়েছো? একদিনও না। ভয়ে আসো নাই না। আর মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে মৃত্যুর ভয় করে নাই। সে বলেছিল আমাকে মানুষের সঙ্গে থাকতে হবে, আমি যে বাংলার মুখ্যমন্ত্রী, আমি যে বাংলার মুখ্যমন্ত্রী, আমাকে বাংলার মানুষের সঙ্গে থাকতে হবে। আপনারা বোধহয় অনেক জানেন না, মমতা ব্যানার্জির বাড়ি বীরভূম, রামপুরহাটের পাশে একটা অঞ্চলে। শুনলে অবাক হবেন, তার বাড়ির জায়গা হচ্ছে আড়াই কাঠা, মাটির বাড়ি, ওপরে দুটো রুম, নিচেই দুটো রুম। যদি বিশ্বাস না করেন আপনারা রামপুরহাট চলুন, আপনাদের আমি দেখিয়ে দেবো। ওর যে কোনো অহংকার নাই, ও যে ব্রাহ্মণ ঘরের মেয়ে। তোমরা অনেক বাজে কথা বলো, তোমরা অনেক টুটো কথা বলো ওর সম্বন্ধে, লজ্জা লাগে না? জিভে আটকায় না? না আটকাবে না। তোমরা কি বলতে হয় জানো না, কাকে সম্মান দিতে হয় জানো না। তোমরা তো গুজরাটি, তোমরা গুজরাট থেকে এসছো লুটতে, তোমরা তো কাজ করতে আসো নাই, উপকার করতে আসো নাই।